সালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর রেজা, চর্ম যৌনরোগ বিশেষজ্ঞ হিসেবে কাজ করছি রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে। Doctor Alamgir Reza skin and sex research সেন্টারে আমি একজন কনসালটেন্ট। স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমরা কথা বলবো খুব কমন একটা সমস্যা নিয়ে, খুবই কমন, বিশেষ করে ইয়াং জেনারেশন যারা 15-16 থেকে শুরু করে 25-26 বছর পর্যন্ত ছেলে এবং মেয়ে, বিশেষ করে মেয়েরা, তাদের জন্য খুবই কমন একটা সমস্যা, সেটা হলো ব্রন। ব্রন আসলে ব্রন নিয়ে মোট তিনটি পর্ব আমরা করতে চাই। একটা হচ্ছে ব্রন, একটা হচ্ছে ব্রনের দাগ, আর একটা হচ্ছে যে ব্রনের জন্য তৈরি হওয়া গর্ত। তো ব্রন নিয়ে আমরা সবাই খুব উদ্বিগ্ন, কিন্তু এই বিষয়টা নিয়ে টোটাল একটা এই বিষয়টা আসলে আমরা ওইভাবে আলোচনা করি না। তো আজকে আমি একটু ডিটেলস আলোচনা করব, ভিডিওটা একটু দীর্ঘ হবে, আপনাদের যাদের আগ্রহ আছে তারা দেখতে পারেন। প্রথমে আমরা বলি ব্রণটা কি এবং কেন হয়। এখন যেটা হয় যে আমাদের প্রত্যেকটা চুলের গোড়ায় একটা গ্রন্থি থাকে, সেটা হলো সিবেসিয়াস গ্রন্থি, যেটা সেবাম নামক এক ধরনের তৈলাক্ত পদার্থ ক্ষরণ করে। তো যখন মানুষের অ্যাডোলেসেন্স বলে না, মানে যখন মানুষ অ্যাডাল্ট হয়, অর্থাৎ যখন তার মধ্যে হচ্ছে একটু শৈশব পার করে সে যখন ম্যাচুরিটির দিকে যেতে থাকে, এই সময়টাই তার মধ্যে টেস্টোস্টেরন নামক একটা হরমোনের বৃদ্ধি ঘটে এবং এর প্রভাবে কি হয় যে ওই সেবামের সিক্রেশনটা, অর্থাৎ সেই সেবাম উৎপাদনটা বৃদ্ধি পায় এবং এটা ওই ভেতরের আরও কিছু জিনিসপত্রের সাথে মিশিয়ে এটা কি হয়, এটা হচ্ছে যে ওই একটা নালী আছে, যেই নালীর থেকে সেবামটা বের হয়ে চুলের গোড়া পর্যন্ত আসে, ওই নালীটা বন্ধ হয়ে যায়। বন্ধ হওয়ার ফলে কি হয়, এটা একটা ওখানে যেহেতু সেবাম জমছে, অন্যান্য বর্জ্য পদার্থ জমছে, জমে জায়গাটা মোটা হয়ে যায় এবং তখন ফুলে ওঠে। এটাকেই আমরা ব্রন বলি সাধারণ ভাষায়, এবং এটাকে মেডিকেলের ভাষায় বলে কমেডন। আচ্ছা, এটাকে মেডিকেলের ভাষায় বলে কমেডন। এরপরে এই কমেডনটা যদি কোনো কারণে এটা হচ্ছে যে মানে বায়ুর সংস্পর্শে না আসে, তাহলে এটা হোয়াইট কমেডন হিসেবে থাকে। আর যদি এটা ছিঁড়ে যায় এবং বায়ুর সংস্পর্শে আসে, তারপরে এটাকে এটা অক্সিডাইজ হয় এবং এটা পরবর্তীতে ব্ল্যাক কমেডন তৈরি করে। যাই হোক, তো এই কমেডনগুলো আস্তে আস্তে বিভিন্ন প্রকারের ব্রণে পরিণত হয়। তো কী কী প্রকারের ব্রন আছে আমরা এটা একটু জানতে চেষ্টা করব এবং এই ব্রণের চিকিৎসাটা কিন্তু এই প্রকারের উপর নির্ভর করে। প্রথমে আমরা যেটা বললাম যে একদম প্রথমে যেটা হয় সেটা কমেডোনাল Acne, অর্থাৎ কমেডন তৈরি হয়। এরপরে কি হয়, কমেডন থেকে সেটা আস্তে আস্তে প্যাপিউল হয়। প্যাপিউল মানে একটা ছোট গোটা আর কি, গোটা, এবং প্যাপিউল থেকে পাস্টিউল হয়। পাস্টিউল মানে হচ্ছে এই গোটাটার মধ্যে যখন ইনফেকশন হয় এবং পুঁজ জমা হয়। তারপরে এটা নডিউল হয়, অর্থাৎ এই গোটাটা ত্বকের উপরের স্তর এবং নিচের স্তর দুইটার মধ্যেই ঢুকে যায় এবং গোটাটা অনেক বড় হয়ে যায়। আর শেষে যেটা হয় সিস্ট, অর্থাৎ এই নডিউলের মধ্যে পানি জমা হয়। মোটামুটি খুব সাধারণ ভাষায় বললে এরকমই ব্যাপারটা। তো এইটার উপর নির্ভর করে আমরা মোটামুটি তিনটা ভাগে ভাগ করতে পারি। তাহলে প্রথমে কি, প্রথমে হলো কমেডন যদি হয় তাহলে, অথবা প্যাপুল ও পাস্টুলার যদি হয় তাহলে এটাকে আমরা বলি মাইল্ড Acne. আচ্ছা, এই মাইল্ড একনির সাথে যদি আবার আপনার শুধু কমেডন যদি না থাকে, পুরাটাই যদি প্যাপুল পাস্টুল হয়ে যায় তাহলে কিন্তু এটাকে বলে মডারেট Acne. আর সবচেয়ে বেশি যদি হয় সেটা হচ্ছে যে নডিউলোসিস্টিক, নডিউল এবং সিস্ট তৈরি হয়। তো এই ক্ষেত্রে মানে একনিটা কেন হয় আমরা জানলাম, তাহলে এটার মানে প্রিভেনশন কি, এটার উপায় কি, এটা Acne থেকে বাঁচার উপায় কি এটা? তো যখন মানুষ একটা ওই বয়সটায় আসবে 12, 13, 14, যখন তার সেকেন্ডারি সেক্সুয়াল ক্যারেক্টারিস্টিকগুলো ডেভেলপ করবে, তার যখন এই ঘর্মগ্রন্থির কার্যকারিতা বেড়ে যাবে, এই পর্যায়ে আপনি দেখেন একটা ড্রেন যদি সেখানে যদি আপনি সবসময় সেটাকে মানে তার মুখটা পরিষ্কার করে দেন তাহলে কিন্তু ভেতরের জিনিসটা বের হতে পারবে। তার মানে যে আমি যেটা বলছিলাম যে সিবেসিয়াস যে গ্রন্থি, এই গ্রন্থির যে লাইনটা ব্লক হয়ে যায়, আপনি যদি এটাকে সবসময় পরিষ্কার রাখেন তাহলে সিবামগুলো বের হলেই কিন্তু তার ব্রণটা হবে না। তার উপায়টা কি, তাহলে একটা মাইল্ড একটা ক্লিনজার ব্যবহার করা। আমাদের অনেকের খারাপ কিছু অভ্যাস আছে, যেমন আমরা খুব ক্ষতিকারক কিছু ফেস ওয়াশ ইউজ করি, বা আমরা বারবার ঘাঁটি, আমরা ওটাকে নাড়াই, আমরা ওখানে বিভিন্ন কিছু ব্যবহার করি। ব্রণের ক্ষেত্রে সতর্কতার সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে যে কোনো কিছু ব্রণের ক্ষেত্রে সতর্কতার সবচেয়ে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে যে এটাকে হাত দেওয়া যাবে না, এটাতে কোনো ক্ষতিকর এবং না জেনে কোনো কেমিক্যাল ব্যবহার করা যাবে না। আপনি জাস্ট কোনো ক্লিনজার যদি না থাকে, আপনি শুধু পানি দিয়ে পরিষ্কার করেন, দুই বেলা নিয়মিত মুখ পরিষ্কার করেন, তাহলে অনেকটা সেফ হয়ে যায়। এবং আপনি একটু ড্রাই একটু টিস্যু বা একটা ভালো টাওয়েল দিয়ে মুছে নিলেন।
এরপরে আমরা আসি ব্রনের পরে, এরপরে আমরা আসি তাহলে এর হচ্ছে যে চিকিৎসা কি। আচ্ছা, এর ক্ষেত্রে আচ্ছা এই গেল হচ্ছে যে ব্রনের প্রকারভেদ এবং ব্রন হওয়ার কারণ। এরপর আমরা আসি তাহলে এক্ষেত্রে আমরা কি কি লক্ষণ পাবো। ব্রনের আসলে লক্ষণ বলে দেওয়া লাগে না, সবাই এটা বুঝতে পারে। মুখে বড় বড় দাগ হয় এবং এটা ব্রন স্বাভাবিকভাবে সবাই চিনতে পারে। তবে যেটা চিনতে পারে না সেটা হলো ট্রাঙ্কাল Acne, অর্থাৎ পিঠে এবং বুকে অনেক সময় দেখবেন যে খুব বড় বড় গোটা গোটা দাগ হয়েছে, এটাকে বলে ট্রাঙ্কাল Acne. ট্রাঙ্কাল একনির ক্ষেত্রে অনেকে চিনতে পারে না, কিন্তু ব্রন স্বাভাবিকভাবে সবাই চিনতে পারে। এরপরে আমরা বলি, আমরা হচ্ছে যে ব্রনের ক্ষেত্রে সাধারণত কোনো পরীক্ষা নিরীক্ষা করে দেখার প্রয়োজন হয় না। তবে মেয়েদের ক্ষেত্রে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম নামে একটা রোগ আছে, এটার কারণে ব্রন হয়। তবে যদি মেয়েদের ব্রন হয় সেক্ষেত্রে আল্ট্রাসোনোগ্রাম এবং টুকিটাকি দু একটা পরীক্ষা করতে হয় পলিসিস্টিক ওভারি দেখার জন্য, এবং যদি পলিসিস্টিক ওভারি ধরা পড়ে সেক্ষেত্রে অন্যান্য চিকিৎসা নিতে হয়। তো এরপর আমরা চিকিৎসা কি আছে। আচ্ছা, ব্রনের জন্য ব্রনের যে মেকানিজমটা আমরা বললাম যে এটা একটা নালী আছে, নালীর মধ্যে এই যে ঘর্ম যেগুলো সেবাম উৎপাদন হয়, একটা থলির মধ্যে সেবাম উৎপাদন হয় এবং থলি থেকে জিনিসটা নালীতে আসে, নালীর মুখটা বন্ধ হয়ে গেলে ব্রন হয়। তাহলে আমরা প্রথম হচ্ছে যে এই থলিতে যে সেবাম উৎপাদনটা যদি আমরা কমিয়ে দিতে পারি এবং এই যে গ্রন্থিটা সেবাম উৎপাদন করছে তাকে যদি থামিয়ে রাখতে পারি, নালীটা বন্ধ হওয়া যদি প্রিভেন্ট করতে পারি, যদি আমরা যেটা আমরা আগেই বলেছি যে একটা সাধারণ মাইল্ড একটা ক্লিনজার দিয়ে আমরা মুখটা সবসময় ধুয়ে রাখতে পারি। এবং সর্বশেষ আমি একটা কথা বলি নাই, প্রোপাইনোব্যাকটেরিয়াম Acne নামক একটা জীবাণু আছে। এই জীবাণু কিন্তু এই যে পদ্ধতিটা আমরা বললাম এই পদ্ধতিটাকে তারা অ্যাগ্রিভেট করে, অর্থাৎ তারা ওখানে এই সেবাম সিক্রেশন থেকে শুরু করে পুরো প্রক্রিয়াটাকে তারা হচ্ছে যে আরো বাড়িয়ে দেয়। এটা মানে পরের স্টেজের দিকে হয়, কিন্তু সেক্ষেত্রে আমাদের কিছু অ্যান্টিবায়োটিকও ব্যবহার করা প্রয়োজন হয় এই জিনিসগুলোকে, এই অর্থাৎ এই জীবাণুগুলোকে মেরে ফেলার জন্য। তো ব্রণের চিকিৎসার ক্ষেত্রে আসলে কয়েকটি জিনিস খুবই গুরুত্বপূর্ণ। প্রথম হচ্ছে খোটা যাবে না, দ্বিতীয় হচ্ছে যে মাথায় তেল বা তেল জাতীয় জিনিস ব্যবহারের সতর্কতা অবলম্বন করতে হবে। আমি যেটা বলি যে আপনি মাথায় তেল দিবেন, কিন্তু মাথার সামনে একটা গামছা বেঁধে, টাওয়েল বেঁধে তেল দিবেন এবং 1 ঘন্টা পরে আপনি ইয়ে করে ফেলবেন, চুলটা ধুয়ে ফেলবেন। তারপরে আরেকটা বিষয় হলো যে এইটাকে বিশেষ করে এখন যেটা হয় আমাদের দেশে একটা খুব খুব খারাপ ঘটনা ঘটে, সেটা হলো ব্রণ হলে যে বিটামিসন, ডার্মাসল, এগুলো এই ধরনের কিছু ওষুধ মানুষজন ব্যবহার করে ওষুধের দোকান থেকে নিয়ে বা নিজে নিজেই কারো কাছ থেকে পরামর্শ নিয়ে। সমস্যা যেটা হয় যে এই ওষুধে তো ভালো হয় না, সাময়িক হয়তো 2-3 দিন একটু ভালো দেখা যায়, এরপর মারাত্মকভাবে এটা ফ্লেয়ার আপ করে। এটাকে কিন্তু আবার বলে হচ্ছে যে অ্যাকনিফর্ম ইরাপশন। এবং এই ওষুধগুলো কিন্তু খুবই ক্ষতি করে, ডার্মাসল, ভিটামিসন এগুলো মুখে দেওয়ার জন্য না, এটা শরীরের অন্যান্য জায়গায় ব্যবহার করার জন্য। এবং এটা ব্যবহার করলে ত্বকের চামড়া পাতলা হয়ে যায়, ত্বকের চামড়া লাল লাল রক্তনালী বের হয়ে আসে এবং মুখে গোঁফ গজায়, দাড়ি গজায়, এই ধরনের বিভিন্ন সমস্যা তৈরি হয়। তো এইগুলো ব্যবহার করা যাবে না। আর সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো, হচ্ছে হচ্ছে তুমি যাও, আসো, অপেক্ষা করো। আর সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো যে সঠিক চিকিৎসা নেওয়া। আপনার ব্রণটা কোন স্টেজে আছে সেটা গ্রেডিং করে সেটা অনুযায়ী চিকিৎসা নেওয়া। তো এর চাইতে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যে ব্রণের ক্ষেত্রে যেটা হয় যে মানুষ অস্থির হয়ে যায়, অর্থাৎ সে চায় যে আমার এক সপ্তাহ পরে একটা বিয়ের দাওয়াতে অ্যাটেন্ড করবো, আমাকে ভালো করে দেন, আমি এক সপ্তাহ পরে একটা পুলিশ বা আর্মির বা কোনো লাইনে দাঁড়াবো, আমাকে ভালো করে দেন। আসলে এটা হয় না। ব্রণের চিকিৎসা দীর্ঘমেয়াদী, মনে রাখতে হবে, ধৈর্য ধরে চিকিৎসা করতে হবে। 3 মাস আমরা বলে থাকি যে 3 মাস চিকিৎসা নিলে তার রেজাল্ট শুরু হবে এবং 1 বছর পর্যন্ত অনেক সময় চিকিৎসা নিতে হয়। আর আরেকটা বিষয় মনে রাখতে হবে যে ব্রণের ক্ষেত্রে মানুষ যেহেতু অধৈর্য হয়ে যায়, তারা প্রচুর পরিমাণে ডাক্তার পরিবর্তন করে। এর ফলে যেটা হয় যে এক এক ডাক্তারের কাছে যায়, এক এক রকম ওষুধ পায় এবং ভালো হয় না, আবার আরেকজন ডাক্তারের কাছে, এতে তার শ্রম, অর্থ সবই নষ্ট হয়। তো ধৈর্য ধরে চিকিৎসা নিতে হবে। তো আমরা আমাদের সেন্টারে এই ব্রণের বেশ চিকিৎসা করে থাকি, বেশ রোগীদেরকে আমরা ভালো সুচিকিৎসা দিয়ে থাকি, অনেক রোগী সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। এবং বিশেষ করে যারা স্কুল কলেজের ছাত্রছাত্রী, কোনো পরীক্ষা নিরীক্ষা ছাড়াই খুব সামান্য পরীক্ষা নিরীক্ষা করে তাদেরকে আমরা চিকিৎসা দেই। এই ধরনের কোনো সমস্যা যদি কেউ বোধ করেন তাহলে আপনারা আমাদের কাছে আসতে পারেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর রেজা, আমি একজন চর্ম যৌনরোগ বিশেষজ্ঞ, Doctor Alamgir Reza skin and sex care সেন্টারে কনসালটেন্ট। তো আপনারা যদি আমরা অনেকেই ব্রণ নিয়ে খুব চিন্তিত, সমস্যার মধ্যে আছি, তো আপনারা যদি ব্রণ নিয়ে যদি চিন্তিত থাকেন, কোনো সমস্যার মধ্যে থাকেন, তাহলে আমার এই ভিডিওটি দেখতে পারেন। এখানে ব্রণ নিয়ে আপডেট সব ইনফরমেশন পাবেন। আর চিকিৎসার জন্য আমাদের সেন্টারে যোগাযোগ করতে পারেন, বিস্তারিত দেওয়া আছে, প্রথম কমেন্টের লিঙ্কটা দিয়ে দিলাম। প্রথম কমেন্টে বিস্তারিত ভিডিও এবং লিঙ্কটা দেওয়া আছে, আপনারা দেখবেন।
আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং লাইক করে আমাদের এই অগ্রযাত্রাকে সাফল্যমণ্ডিত করবেন। তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আলমগীর রেজা, আমি একজন চর্ম যৌনরোগ বিশেষজ্ঞ। আমি doctor Alamgir Reza skin and sex research সেন্টারে কর্মরত আছি কনসালটেন্ট হিসেবে। তো এই ভিডিওটিতে আমরা অনেকেই ব্রন নিয়ে চিন্তিত। ব্রনের কেন হয়, কি হয়, এই বিষয় নিয়ে এগুলো জানি না। তো এই ভিডিওটা হচ্ছে তাদের উদ্দেশ্যে যারা এই বিষয়ে জানতে চায় এবং ব্রনকে তার ব্রণমুক্ত থাকতে চায়। ভিডিওটি প্রথম কমেন্টে দেওয়া থাকলো। এবং আপনারা যদি ব্রনের চিকিৎসা নিতে চান, বিশেষ করে স্কুল কলেজের ছাত্রছাত্রী যারা, তাদের জন্য আমরা খুব স্বল্প খরচে এবং খুব মিনিমাম পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে এই চিকিৎসা সফলভাবে দিয়ে থাকছি। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।